সব কিছু মিলিয়ে রমাদানুল মুবারক, রমাদানুন করিম তথা রমজান মাস, যেই মাসের জন্য দীর্ঘ একটি বছর মুমিন হৃদয় অপেক্ষা করে, সে রমজানুল মুবারক আমাদের সম্মুখে। বলি সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওহে তোমরা যারা ঈমান আনয়ন করেছ, হে ঈমানদার সকল, কুতিবা আলাইকুমুস সিয়াম, আই ফুরিদা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপরে সিয়ামকে ফরজ করা হয়েছে। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, যেমনিভাবে তোমাদের ইতিপূর্বের যারা ছিলেন তাদের উপরও সিয়াম ফরজ করা হয়েছিল। লাআল্লাকুম তাত্তাকুন, আর সিয়াম ফরজ করা হয়েছে যাতে করে তোমরা মুত্তাকি হতে পারো। বলেন সুবহানাল্লাহ। তাহলে সিয়াম বা রোজা যেটাই আমরা বলি না কেন, আমাদের পরিভাষাগতভাবে সিয়াম শুধুমাত্র আমাদের উপরেই ফরজ নয়, আমাদের পূর্ববর্তীগণের উপরেও সিয়াম তথা রোজা ফরজ ছিল, কিন্তু আমাদের মতো সিস্টেমে ছিল না। তাদের এক একজনের উপরে এক একভাবে সিয়াম ফরজ ছিল, কিন্তু সিয়াম আমাদের পূর্বপুরুষদের থেকেই ছিল, আমাদের থেকে নতুন করে শুরু হয়নি, তথা উম্মতে মুহাম্মদী দিয়েই সিয়াম শুরু হয়নি, ইতিপূর্বেও সিয়াম ছিল। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জন্য সিয়ামকে কতদিনের জন্য ফরজ করলেন? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আইয়ামাম মা'দুদাত, নির্দিষ্ট কিছুদিনের জন্য। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের উপরে আবার অনুগ্রহ করে বলেছেন, ফামান কানা মিনকুম মারিদান আও আলা সাফারিন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখর। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, সিয়াম তো আমি তোমাদের জন্য কিছুদিন নির্ধারিত করলাম, দিনটি হতে পারে 29 দিন অথবা 30 দিন। তথা সিয়াম সাধনার মাস রমজান মাস, আরবিতে রমাদান মাস, এই এক মাস সিয়াম পূর্ণ করবে। আল্লাহ পাক রব্বুল আলামিন নির্দিষ্ট কিছুদিন বললেন, কারণ হচ্ছে কোনো বছরে সিয়াম হবে 30টি, কোনো বছরে হবে 29টি। রমজান মাস চন্দ্র গণনা অনুযায়ী যে কয়দিন হবে এই কয়দিন সিয়াম ফরজ। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, এই যে নির্দিষ্ট কিছুদিন তোমাদের উপরে আমি সিয়ামকে ফরজ করে দিলাম, এর মধ্যে যদি তোমাদের কেউ অসুস্থ থাকে অথবা কেউ মুসাফির অবস্থায় থাকে, সে সময়ে যদি তার সিয়াম সাধনা করা সম্ভব না হয়, তাহলে তার জন্য সহজ করে দিলাম যে কতটি সিয়াম সে সাধনা করতে পারল না, সেই কয়টি গণনা করে সে অন্য মাসে কাজা আদায় করে দিবে। বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইউরিদুল্লাহু বিকুমুল ইউসরা ওয়ালা ইউরিদু বিকুমুল উসর। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের জন্য সহজ করেন, কঠিন করেন না। বলেন আলহামদুলিল্লাহ। আমাদেরকে কষ্ট দেওয়ার জন্য, আমাদের উপরে চাপ প্রয়োগ করার জন্য, জুলুম করার জন্য, বিপদে ফেলার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কোনো ইবাদত বন্দিগি দেন নাই, বরঞ্চ যে ইবাদত বন্দিগিগুলি দিয়েছেন আমাদের কল্যাণে, আমাদের প্রয়োজনে দিয়েছেন। বলি আলহামদুলিল্লাহ। প্রতিটি ইবাদতের ক্ষেত্রে আল্লাহ পাক রব্বুল আলামিন ছাড় দিয়েছেন। যেমন আমরা নামাজ আদায় করি, নামাজ আদায়ের জন্য পূর্ব শর্ত হচ্ছে পবিত্রতা। পবিত্রতা অর্জনের জন্য আমাদেরকে ওযু করতে হয়, গোসল করতে হয়। বিশেষ কোনো কারণে কোনো ব্যক্তি যদি পানির দ্বারা পবিত্রতা অর্জন করতে অক্ষম হয়, ধরেন এমন অসুস্থ হয়ে গিয়েছে পানি ব্যবহার করতে অক্ষম হয়ে পড়েছে, অথবা এমন বিপদগ্রস্ত হয়েছে পানির নিকটবর্তী যাওয়ার তার কোনোভাবেই পসিবল না, প্রাণ নাশ হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, অথবা মনে করেন এত দূরে পানির সন্ধান রয়েছে যে পানি আনতে আনতে নামাজের ওয়াক্ত ছুটে যাবে, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সহজ করে দিয়েছেন, বান্দা তুমি পানি পাচ্ছ না, পানি ব্যবহারে অক্ষম, তোমার জন্য আমি তায়াম্মুমের ব্যবস্থা করে দিলাম। বলেন সুবহানাল্লাহ। পানি ছাড়াই তুমি পবিত্রতা অর্জন করো। ঠিক একইভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন সিয়ামের ক্ষেত্রে আমাদেরকে সহজ করে দিলেন। বিশেষ কোনো কারণে, কারণও আবার আল্লাহ পাক রব্বুল আলামিন উল্লেখ করে দিলেন, যদি অসুস্থ হয়ে পড়ো অথবা যদি সফররত অবস্থায় থাকো আর তো তোমার দ্বারা সিয়াম সাধনা কোনোভাবেই পসিবল হচ্ছে না, তাহলে তুমি যেই কয়টা সিয়াম রাখতে পারলা না ওই কয়টা গণনা করে তুমি অন্য মাসে আদায় করে দিবা। বলেন আলহামদুলিল্লাহ। সহজ করা হয়েছে, কিন্তু বিরত থাকার অনুমতি দেওয়া হয় নাই, যে আর পালন করতে হবে না, নামাজ পড়তে হবে না এমনটি নয়, সিয়াম সাধনা করতে হবে না এমনটি নয়। এগুলি ফরজ ইবাদত। ইমানদার ফরজ লঙ্ঘন করার বিন্দুমাত্র সুযোগ গ্রহণ করতে পারে না। ইমানদারের জীবনের মূল হচ্ছে ফরজ ইবাদত বন্দিগি। ফরজ ইবাদত পরিত্যাগ করার এখতিয়ার আল্লাহ পাক রব্বুল আলামিন ইমানদারদেরকে দেন নাই। ইমানদার যদি ফরজ ইবাদত লঙ্ঘন করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার আযাবের জন্য চূড়ান্তভাবে জাহান্নাম নির্ধারণ করে রেখেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নাম বানিয়েছেন, জাহান্নাম নির্ধারণ করে রেখেছেন কাদের জন্য? যারা আল্লাহ পাক রব্বুল আলামিনের চূড়ান্ত হুকুম ফরজ বিধানকে লঙ্ঘন করবে, তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন ছাড় দিবেন না। ফরজ বিধান লঙ্ঘন করার এক একটি ফরজ বিধানের জন্য যেই শাস্তি আল্লাহ পাক রব্বুল আলামিন নির্ধারণ করে রেখেছেন, সেই শাস্তি পোহাতেই হবে, পেতেই হবে। এজন্য সিয়াম সাধনা হচ্ছে ফরজ ইবাদত। মুসলমান কোনোভাবেই সিয়াম সাধনা পরিত্যাগ করার চিন্তা করতে পারবে না, সিয়াম সাধনা করতেই হবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বর্ণনায় দুইভাবে এসেছে, কোনো কোনো বর্ণনায় এসেছে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজে গিয়ে দেখেছেন আবার কোন কোন বর্ণনা এসেছে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্নযোগে দেখেছেন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একটি পাহাড়ের উপরে উঠানো হলো। দুর্গম গিরিপথ পাহাড়, যেই পাহাড়ে উঠতেই আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কষ্ট হচ্ছিল। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমাকে কেন এই পাহাড়ের উপরে উঠানো হচ্ছে? বলে, আপনাকে একটি নমুনা দেখানো হবে, একটি দৃষ্টান্ত দেখানো হবে, এজন্য আপনাকে এই পাহাড়ের উপরে উঠানো হচ্ছে। পাহাড়ের উপরে উঠে পাহাড়ের অপর পৃষ্ঠে দেখলেন কিছু সংখ্যক মানুষদের গালগুলি ফেরে ফেলা হচ্ছে, তারা আর্তনাদ করছে, চিৎকার করছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, এ মানুষগুলির এমন শাস্তি হচ্ছে কেন? তাদের গাল কেন ফেরে ফেলা হচ্ছে? তাদের কি অপরাধ? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানানো হলো, এরা আপনার উম্মতের ওই সকল ব্যক্তি যারা রমজান মাস পেয়েছিল কিন্তু সিয়াম সাধনা করেছিল না, রোজা রেখেছিল না, এই জন্য তাদেরকে আজকে এই শাস্তি দেওয়া হইতেছে। সম্মানিত হাজিরিন, সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, রমজান মাস এতটা গুরুত্বপূর্ণ একটি মাস, আর রমজান মাসের রোজা আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকট এতটাই গুরুত্বপূর্ণ, এতটাই স্পেশাল। আল্লাহ পাক রব্বুল আলামিন রমজান মাসটাকে বান্দার জন্য আর নিজের জন্য খাস করে রেখেছেন। অন্য কোনো ইবাদতের কথায় আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন নাই as-সালাতু লি, আল হাজ্জু লি, as-সাদাকাতু লি, তথা অন্য কোনো ইবাদতের কথা বলেন নাই যে নামাজ আমার জন্য, আমি নামাজির জন্য, দানকারী আমার জন্য, আমি দানকারীর জন্য। এভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন ভেঙে ভেঙে বলেন নাই, কিন্তু সিয়ামের ব্যাপারে বলেছেন as-সাওমু লি, রোজা হচ্ছে আমার জন্য, ওয়া আনা আজজি বিহি, আর আমি নিজেই রোজার প্রতিদান। বলেন সুবহানাল্লাহ। রোজা আমার জন্য, আমি নিজেই রোজার প্রতিদান। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন নামাজের ব্যাপারে বলেছেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার নামাজ, আমার কুরবানি, আমার হায়াত, আমার মউত সব কিছু আল্লাহর জন্য। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নির্দেশ দিচ্ছেন, হ্যাঁ রসুল, আপনি বলুন যে আমার নামাজ, আমার কুরবানি, আমার জীবন, আমার মরণ সব আল্লাহর জন্য। মানে আমাদেরকে এইভাবে নামাজ আদায় করার কথা বলেছেন, এইভাবে কোরবানি দেওয়ার কথা বলেছেন, এইভাবে জীবন মৃত্যু পরিচালনার কথা বলেছেন। তার মানে আমরা জীবনে যা কিছু করব সব কিছু আল্লাহর জন্য করতে হবে। কিন্তু সিয়ামের ব্যাপারে, রোজার ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন রোজার ক্ষেত্রে হাদিসে কুদসির মধ্যে বললেন, আসসাউমু লি। আল্লাহ পাক রব্বুল আলামিন রোজাটাকে নিজের দিকে নিসবত করে নিয়ে বললেন যে রোজা বান্দা যারা রোজা রাখে, এই রোজাটা একনিষ্ঠভাবে আমার জন্যই রাখে। বলেন সুবহানাল্লাহ। এর মধ্যে কোনো ডাউট নেই, there is no doubt. যারা সিয়াম সাধনা করেন, যারা রোজা রাখেন, তারা কেবলমাত্র আল্লাহর জন্যই রাখেন। বলেন সুবহানাল্লাহ। নামাজের মধ্যে কারচুপি করা যায়, কারচুপি বলতে লৌকিকতা থাকতে পারে, অন্যান্য ইবাদত বন্দিগির ক্ষেত্রে লৌকিকতা থাকতে পারে, অন্যান্য ইবাদত বন্দিগির মধ্যে অন্য কোনো উদ্দেশ্য থাকতে পারে, কিন্তু সিয়াম, রোজা এমন একটি ইবাদত, এই ইবাদত মানুষকে দেখায়া করার মতো কোনো কায়দা নাই। মানুষের জন্য মানুষকে দেখিয়ে সিয়াম সাধনা করার কোনো কায়দা নেই। যদি খাওয়া হইতো, যে না খাওয়ার বদলে খাওয়া হইতো, তাহলে ইচ্ছা মতো মানুষের সম্মুখে ঘুরে ঘুরে খায়া খায়া দেখানো যেত যে দেখো আমি কত খাইতেছি, রোজার মাস বেশি করে খাইতেছি। কিন্তু না খায়া থাকা, আপনি সুবহে সাদিকের পর থেকে নিয়ে সূর্য অস্তমিত হওয়ার পূর্ব পর্যন্ত তথা সাহারির পর থেকে নিয়ে ইফতারের পূর্ব পর্যন্ত আপনি সর্বপ্রকার পানাহার এবং কামাচার থেকে বিরত থাকবেন। কিন্তু একজন সিয়াম সাধনাকারী এটা মানুষকে দেখানোর জন্য করতেই পারে না। আমি রোজা আছি কিনা আমার মুখের কথায় প্রমাণিত হবে না। আমি বললাম আমি রোজা আছি, কিন্তু গোপনে গোপনে পানি পান করছি।
কি বলেন, এটা দেখানো যাবে? গোপনে পান করছে, এটা তো দেখানোই যাবে না। তাহলে এটা বান্দার জন্য, বান্দাকে দেখানোর জন্য বা অন্য কোনো উদ্দেশ্য সাধিত করার জন্য বিন্দুমাত্র ওয়ে নাই। এটা যদি কেউ পালন করে তাহলে শুধুমাত্র কেবলমাত্র আল্লাহর জন্যই করতে হয়, বলে সুবহানাল্লাহ। আর এই সিয়াম সাধনা করলে আল্লাহ পাক রব্বুল আলামিনের ভয় কলিজার মধ্যে পয়দা হয়। আল্লাহর ভয় আমার কলিজার মধ্যে কতটুকু আছে আপনি জানেন না, দেখতে পারবেন না, বুঝতেও পারবেন না। আমাকে দেখবেন আমি বিশাল বড় হুজুর, আমার মুখ ভর্তি দাড়ি, আমার বিশাল বড় জুব্বা পাঞ্জাবি, আমি পাগড়ি ছাড়া চলি না, কিন্তু ব্যবসার মধ্যে ভেজাল দিয়ে বেড়াইতেছি। এরকম মানুষ আছে না? উনি এই লেবাসটা ধারণই করেছেন, তার উদ্দেশ্য হচ্ছে মানুষের কাছে একটা মুখোশ পরেছেন ভালো সাজার, তার ভিতরে কি তাইলে আল্লাহর ভয় আছে? এটা তো মানুষে দেখতে পারলো না। আবার একজন মানুষ সাদা সিধে ভাবে চলে, এত বড় পাঞ্জাবি টুপি নাই, জুব্বাদারি নাই, কিন্তু সে আল্লাহর ফরজ বিধান লঙ্ঘন করতে রাজি নাই। সে ফরজ বিধানগুলি যথাযথভাবে মানে। তাকে যদি বলা যায় যে ব্যবসায় একটু ভেজাল দাও অথবা অন্যকে একটু ঠকাও, সে বলবে আমার কোটি টাকার ক্ষতি হয়ে গেলেও আমি আল্লাহর বিধানের বাহিরে যাইতে পারবো না। এমন মানুষও আছে না নাই? এমন ভালো মানুষও আছে। তাইলে আমরা তার ভিতরের তাকুয়াটা মাপতে পারি না। কার ভিতরে তাকুয়া কতটুকুন আছে আমরা কেউ মাপতে পারি না। তাকুয়াটা ভিতরের জিনিস যা একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন পরিমাপ করতে পারেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বোঝেন যে আমার বান্দার আমার প্রতি কতটুকুন তাকুয়া আছে, কতটুকুন ভয় আছে। একইভাবে আমরা যে সিয়াম সাধনা করি, রোজা রাখি, এই রোজা আমি আর আপনি রাখছি কিনা, ভাঙছি কিনা, এটাও একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনই ভালো জানেন, বলি সুবহানাল্লাহ। এজন্য সিয়াম সাধনা করলে তাকওয়া বৃদ্ধি হয়, আর সিয়াম সাধনার মাধ্যমে তাকওয়া অর্জিত হয়। আর সিয়াম আমি আর আপনি সাধনা করছি কিনা, রোজা আমি আর আপনি রাখলাম কিনা, আমার আপনার রোজা হলো কিনা তা কেবলমাত্র জানেন আল্লাহ পাক রব্বুল আলামিন, বলি সুবহানাল্লাহ। এই হচ্ছে সিয়াম সাধনা। সিয়াম সাধনার মাস আমার আপনার নাকের ডগায়। এই মাসকে আল্লাহ পাক রব্বুল আলামিন সিয়াম সাধনার মাস হিসেবে ঘোষণা করলেন, রমজান মাসকে। এই মাসে ইবাদত বন্দিগির পরিধি বাড়ানোর জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিক নির্দেশনা দিলেন।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে ইরশাদ করে বলেছেন, আমার কোন উম্মত অন্য মাসে যত নফল ইবাদত বন্দিগি করে, এক একটি নফলের বিনিময়ে 10টি করে জাযা দেওয়া হয়, একের বদলে 10 দেওয়া হয়। কিন্তু রমজানুল মোবারক উপলক্ষে একটা নফল আদায় করলে একটা ফরজের সমান সওয়াব দেওয়া হয়। আর যদি একটা ফরজ আদায় করে, তাহলে আমার বান্দাকে, আমার উম্মতকে আল্লাহ পাক রব্বুল আলামিন 70টি ফরজ আদায়ের সওয়াব দিয়ে দেন। তার মানে অন্যান্য সময় আল্লাহ পাক রব্বুল আলামিন জাযা খায়ের যা দেন, কোন কোন হাদিসের মধ্যে এসেছে রমজানুল মোবারক উপলক্ষে আল্লাহ পাক রব্বুল আলামিন একটি সওয়াবের কাজ করলে, একটি সওয়াব করলে আল্লাহ পাক রব্বুল আলামিন রমজান মাসে করার জন্য 700 পর্যন্ত দিয়ে দেন। বলি সুবহানাল্লাহ। অন্য মাসের একটা রমজানুল মোবারকের প্রতিদান দেওয়া হয়, একটাই করব, কিন্তু প্রতিদান দিয়ে দেওয়া হবে 700 গুণ পর্যন্ত। বলি সুবহানাল্লাহ। বিশেষ করে ফজিলত এসেছে কোরআন তেলাওয়াতের জন্য। কিন্তু আমরা হতভাগা জাতি, আমরা কোরআন তেলাওয়াত করতে রাজি নাই। এটাকে একেবারে ফোর সাবজেক্ট হিসেবে রেখে দিয়েছি। যত বড় শিক্ষিত হই, যত বড় ডাক্তার হই, মাস্টার হই, কোরআন হাতে ধরতে রাজি নাই। এটাকে মানে আনসোশাল আনসোশাল মনে হয় অনেকের কাছে, যে কোরআন তো পড়বে হুজুরেরা, কি আমাদের কাজ? বলেন নাউজুবিল্লাহ। অথচ প্রত্যেকটি মুসলমানকে কোরআন তেলাওয়াতের জন্য জিজ্ঞাসা করা হবে, কোরআনের ব্যাপারে জিজ্ঞাসা করা হবে। নামাজের জন্য যেভাবে আপনাকে জিজ্ঞাসা করা হবে, কোরআন তেলাওয়াতের জন্য আপনাকে জিজ্ঞাসা করা হবে যে আল্লাহর কালাম সরাসরি আল্লাহ পাক রব্বুল আলামিনের জবানের বাণী, কুদরতি জবানের বাণী, আল্লাহ পাক রব্বুল আলামিন যা পাণ্ডুলিপি আকারে একমাত্র মুজিজা পৃথিবীর জমিনে আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত পয়গম্বর আলাইহিমুস সালামগণকে যত মুজিজা দিয়েছিলেন, এর মধ্যে একটি মাত্র মুজিজা কোরআনুল কারীম, যা এখনো পর্যন্ত দুনিয়ার জমিনে সংরক্ষিত উম্মতে মুহাম্মাদির জন্য। বলি সুবহানাল্লাহ। আর এই কোরআন অবতীর্ণের মাস হিসেবে এই রমজানুল মোবারকের এত ফজিলত আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়েছেন। বলি সুবহানাল্লাহ।
রমজানুল মোবারকে আমরা অন্যান্য সময় আমাদের ভাইদেরকে দাওয়াত দিয়ে খাওয়াই। দাওয়াত দিয়ে খাওয়ানো কিন্তু সুন্নত, মানুষকে খাওয়ানো কিন্তু সুন্নত। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার এমন কোনো মুশরিক নেই যাদেরকে দাওয়াত দিয়ে খাওয়ান নাই, এবং পৃথিবীর জমিনে সবচাইতে বেশি মানুষদেরকে খাইয়েছেন জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলেই জবান খুলে পড়ে নেই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 100টি উট কুরবানি করেছেন বলে সুবহানাল্লাহ। এক বছরে 100টি উট কুরবানি করেছেন এবং নিজ হাতে 63টি উট জবাই করেছেন। পরে বাকিগুলি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জবাই করার নির্দেশ দিয়েছেন। এতগুলি উট, এতগুলি উটের গোশত আমাদের মতো ফ্রিজে ভরে রাখছে সারা বছর খাওয়ার জন্য, সবাই রে খাওয়াই দিয়েছেন বলি সুবহানাল্লাহ। নিজের জন্য কিছুই রাখেন নাই, কিছুই করেন নাই। এজন্য রমজানুল মোবারকে বিশেষ একটি আমল হচ্ছে ইফতার, দান সদাকা। বিশেষ বিশেষ যে আমলগুলি রয়েছে এর মধ্যে উল্লেখযোগ্য একটি আমল হচ্ছে ইফতার। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা যদি কাউকে ইফতার করাও, কোনো রোজাদারকে, কোনো সয়েমকে যদি ইফতার করাও, তাহলে সে রোজা রাখার বদৌলতে যতটুকুন সওয়াব পেয়েছে, তাকে ইফতার করানোর কারণে তোমাকেও ততটুকুন সওয়াব দেওয়া হয়েছে বলি সুবহানাল্লাহ। কিন্তু এতে করে একজন রোজাদারকে যে ইফতার করানো হলো, এজন্য রোজাদারের সওয়াবের কোনো কমতি হবে না বলি সুবহানাল্লাহ। আমাদের সমাজের অনেক মুসল্লি আছে, মানে এক লাইন বেশি বুঝা মুসল্লি, কয় নিজের খাইয়া রোজা রাখিয়া পরের ইফতারি করে সওয়াবটা দিয়ে আইতাম মানুষরে। মানে এতই সংকীর্ণ মন, মনে হয় আল্লাহর দরবারে সওয়াবের অভাব পড়েছে, কোনো কিছুর অভাব, এজন্য মনে হয় সওয়াবটা চলে যাবে না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাহাবায়ে কেরাম ইফতার করিয়েছেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও সাহাবায়ে কেরামগণকে ইফতার করিয়েছেন বলি আলহামদুলিল্লাহ। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা যারা গরিব আছি ইফতার করাইতে পারবো না, একজন ভাইকে পেট ভরে খাওয়াইতে পারবো না, আমরা তো সেই সওয়াবের ভাগীদার হইতে পারলাম না, এটা তো বড় লোকের সওয়াব, মানে বড় লোক ছাড়া এই সওয়াব অর্জন করবে কিভাবে? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একটি খেজুর এবং এক গ্লাস পানির মাধ্যমেও যদি তুমি তোমার কোনো ভাইকে ইফতার করাও, আল্লাহ পাক রব্বুল আলামিন সম পরিমাণ সওয়াব দিয়া দিবেন।
পেট ভরে খাওয়াইলে, 8-10 আইটেম মিলাই ইচ্ছা মতো খাওয়াইলে যে সওয়াব পাবে, ইফতার করানোর জন্য যদি একটি খেজুর আর এক গ্লাস পানি দিয়েও তোমার কোনো ভাইকে ইফতার করাও, তাহলে সেই সওয়াবই পাবে। বলি সুবহানাল্লাহ। ভ্রাতৃত্ববোধ, একতা, সম্প্রীতি বজায়ের জন্য ইজমাই যে আমলগুলি আছে, এর মধ্যে উল্লেখযোগ্য একটা আমল হচ্ছে ইফতার। এবং এই ইফতার যখন মুসলমানেরা একসঙ্গে বসে করে, একসঙ্গে যখন আমার সঙ্গে আপনার খুব চলাচল, একসঙ্গে চলাফেরা, উঠা বসা, তখন কিন্তু সম্পর্ক মজবুত হয়।